শুক্রবার মানে যে ভালো কিছু রান্না করতে হবে এরকম আমার বাসায় প্রথা নাই। আমার হাজব্যান্ড যেদিনই ভালো মন্দ খাইতে চায় সেদিনই ভালো মন্দ আমি রান্না করে খাওয়াই। ছোট একটা বাচ্চা থাকার পরেও একটু কষ্ট করে হলেও রান্না করে দেই। যখন দেখি সে মন ভরে তৃপ্তি করে খাচ্ছে তখন খুব ভালো লাগে যে না, আমার কষ্টগুলো সার্থক হয়েছে। আমি সব সময় মনে করি যে আমার সংসার আমাকেই কাজ করতে হবে, এই জন্য একটু কষ্ট হলেও আমি নিজে থেকে সব কিছু করি, কারো আশায় বসে থাকি না। শুক্রবার সারাদিন কী করলাম সব থাকতেছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকাল সকাল আমার হাজব্যান্ডের ডিউটি ছিল, 11টার দিকে আসার সময় পাঁপড়, এখানে ডাল নিয়ে আসছে, বুটের ডাল, আর একটা হাঁস কিনে নিয়ে আসছে। তার মানে বুঝতে পারলাম তার হাঁস খাওয়ার আজকে খুব ইচ্ছা হয়েছে। তো আমি মাকে বললাম তুমি তাড়াতাড়ি হাঁসটা কেটে বেছে কুটে দাও, আমি রান্না করবো আজকে ফার্স্ট টাইম। প্রত্যেকবার মাই রান্না করে গ্যাসের চুলায়, আর এই মাসে তো আমি গ্যাস কিনে নাই, ইন্ডাকশনে আমাকে রান্না করতে হবে। তো এখানে আমি সব কিছু মশলাপাতি দিয়ে হাত দিয়ে মেখে রান্না করব। তো লাস্টে আমি রসুন দিয়ে দিলাম, কারণ রসুন আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। এগুলো রসুনগুলো আমার শ্বশুর বাড়ি চাষের রসুন, তারাই আবাদ করেছিল, আমাকে অনেকগুলো পাঠাইছিল। প্রায় মাংসের সাথে আমার হাজব্যান্ড আবার আবদার করেছিল চালের রুটি খাবে, তো 22-25টার মতন চালের রুটি করেছিলাম, মানে মা করে দিয়েছিল, আমি জাস্ট ভেজেছিলাম। মা দেখতেছে যে মেয়ের কষ্ট হয়ে যাচ্ছে, আর মা থাকলে তো সব মেয়েরা একটু রেস্ট করতে পারে। মানে প্রত্যেকবার আমি রুটি করি, কিন্তু মা আসলে আমার অনেকটা কাজগুলো এগিয়ে দেয়। ইনাবুড়ি আজকে একটু ঘুম আসছিল, এই জন্য চাপও কম ছিল। রান্না শেষ হওয়ার পর যখন রুটি করতেছিলাম, আমার মেয়েটা ঘুম থেকে উঠে নানির কাছে এসে রুটি খাচ্ছে। আর ইনায়া যতগুলো কাণ্ড করে না হেসে পারা যায় না। আমার মা খুব হাসতেছিল, বলতেছিল যে ওরে আমি রুটি বেলার জন্য দিয়েছি, তার অত ধৈর্য নাই, সে ডাইরেক্ট মুখে দিচ্ছিল, আর আমরা এত হাসতেছিলাম। আর ইনা বুড়ি বাসায় থাকলে তো আমরা অলওয়েজ হাসাহাসির মধ্যেই থাকি, কারণ যেগুলো কাজও করে খুব হাসি পায় আমাদের। দিন শেষে একটা জিনিসই খুব ভালো লাগে যে আমাদের বাসায় একটা ছোট পরী আছে যে সবাইকে মাতিয়ে রাখে। তো এখানে ও খাচ্ছিল বারবার, তো মা রুটি বেলে দিচ্ছিলো, এই সুযোগে আমি রুটিগুলো ভাজতেছিলাম। ফার্স্ট রুটিটাই আমি ভাজতেছি, আর আমি প্রপারভাবে রুটি ভাজতে পারি, মানে বেলতেও পারি ফুলাতেও পারি রুটিগুলা। তো মা অলওয়েজ বলে যে তুই ভালোভাবে রুটি করতে পারিস। আমি আব্বার বাসায় যখন থাকতাম তখন আমি রুটি অলওয়েজ করতাম, কারণ আমার আব্বার ডায়াবেটিস ছিল। তো এখানে হাঁসের মাংস আর চালের রুটি হয়ে গেছে, তো আমার হাজব্যান্ডকে খাইতে দিলাম, ও নামাজ পড়ে এসে খাইতে বসছে। তার খাবার শেষের দিকে আমারও আবার ক্ষুধা লাগছে, তো একসাথে প্লেটে খাইলাম লাস্টের দিকে। ইনা বুড়ি কলিজা আর 2 পিসের মতন মাংস খাইছিল। ইনা বুড়ি মাংস আইটেম খুব পছন্দ করে, বাট ব্রয়লার মুরগি কোনো খায় না, মানে পোলট্রি মুরগি যেটা থাকে সেটার মাংস খায় না। মানে ওটাই আমার বাসাতে ফ্রি আসে, তো যেগুলো টাকা খরচ হয় সেগুলো মাংস বেশি খাই। যা বুঝলাম ইনায়া বুড়ি যখন একটু বড় হবে তার জন্য ফ্রিজে সবসময় মাংস থাকতে হবে, যেন কিছুদিন পর পর তাকে মাংস রান্না করে দিতে হয়, মানে পোলট্রি মুরগি ছাড়া তাকে যে কোনো মাংস রান্না করে দিতে হবে। তো অনেকগুলো কাপড় ছিল, এগুলো আমি সব গোছায় রাখলাম, মা এগুলো সব ধুয়ে দিছে। মানে মা আসার পর থেকে আমার অনেকগুলো কষ্ট কমে গেছে। এই যে আগে আমি হাঁস রান্নাই করতাম না, আর ইনায়াকে মা তো অলওয়েজ সামলাই। এই সুযোগে আমার নতুন নতুন সবগুলো আইটেমগুলো রান্না করি, বা হাজব্যান্ড যেগুলো আবদার করে সব কিছু করে দেই। ইনায়াও খুশি থাকে যে তার একটা খেলার সঙ্গী হয়েছে। আর এই যে আমার রোজকার কাজ, প্রত্যেক দিন আমার এই বাসাটা দুই একবার করে গোছাইতে হয়, প্রত্যেকটা জিনিস পরিপাটি করে রাখতে হয়, সবগুলো জিনিস আমি ঠিকঠাক জায়গায় গোছায় রাখি। আর আমার মেয়ে তো পিছু পিছু ঘুরতেছে, মানে ওর নানি গোসল করতে গেছে, সে দরজাতে গিয়ে নক করতেছে। মানে আমার মেয়ে টোটালি মানুষের ভক্ত, মানে কোথায় কে কী করতেছে সব কিছু গিয়ে দেখতে হবে।
তো আমার বাসাটা ক্লিন করাও শেষ। বিকেলবেলা যখন একদম আমার গোছানো সব শেষ হয়ে গেছে, দেখি খুব বৃষ্টি হচ্ছে, খুব রহমতের বৃষ্টি শুক্রবার দিনে। তো খুব ভালো লাগতেছিল, চারদিকে ঠান্ডা একটা ওয়েদার, মনটা একদম ভালো হয়ে গিয়েছে। আর মেয়ে তো সারাদিন আজকে খুব এনজয় করেছে, কারণ ইনায়ার বাবা আজকে সারাদিন বাসাতেই ছিল, দুপুর থেকে একবারও ক্যান্টনমেন্টে বা বাইরে যায় নাই। তো রাত্রেবেলা মেয়ের সাথে খেলতেছিল, বারবার খাওয়াচ্ছিল। তো আজকের মতো এতটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।